Welcome student. আজকের অন্যতম একটি গুরুত্বপূর্ণ যেটা খবর সংবাদপত্রে বেরিয়েছে যে মাধ্যমিকের ফল এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল কবে প্রকাশিত হচ্ছে, এটা নিয়ে অনেকে জানতে চেয়েছে। অনেকের মধ্যেই আমাদের স্বাভাবিক যারা পরীক্ষার্থী বা যাদের বাড়ির কেউ পরীক্ষা দিয়েছে তাদের সবাইরই এটা খুব আগ্রহ থাকাটাই স্বাভাবিক। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে 2 মে বৃহস্পতিবার সেদিন হচ্ছে মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশিত হবে এবং যেদিন মাধ্যমিকের ফল বা রেজাল্ট প্রকাশিত হচ্ছে সেদিনই স্কুল থেকে নির্দিষ্ট যে যে বিদ্যালয়ে পড়তে সেখান থেকে মার্কশিট এবং সার্টিফিকেট বা শংসাপত্র দিনের দিন দিয়ে দেওয়া হবে, যেটা কয়েক বছর ধরে, বিগত অনেক বছর ধরে এটাই সিস্টেম চলে আসছে। দিনের দিনই কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে 2 মে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সূত্র মারফত যেটা এখন অবধি জানা যাচ্ছে যে 8ই মে ফল প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের সমস্ত বিভাগেরই, সেটা অনলাইনে প্রকাশিত হবে। কিছু ওয়েবসাইট নম্বর দিয়ে দেওয়া হবে, এখনও দেওয়া হয়নি, সেগুলো জানিয়ে দেওয়া হবে। তাতে করে তোমরা অনলাইনে রেজাল্টটা দেখতে পারবে, পাস ফেল এবং কত নম্বর পেয়েছো সবই জানা যাবে। কিন্তু মার্কশিটের যে হার্ড কপি সেটা কিন্তু ওই দিন বিদ্যালয় থেকে তোমরা হাতে হাতে পাবে না। কারণ যেটা জানা যাচ্ছে, আমি নিজের কিছু ব্যক্তিগত সূত্রে কাউন্সিল থেকেও এটা জানতে পেরেছি, কাউন্সিল অফিসে যাতায়াতের সূত্রে, যে সেটা হয়তো পুরোপুরি কমপ্লিট করে উঠতে পারেনি কাউন্সিল এখনও, কয়েকদিন দেরি হবে ডিস্ট্রিবিউশনে। রেজাল্টটা দিয়ে দেওয়া হবে 8 তারিখে, হয়তো অন্তত সপ্তাহখানিক পরে তোমাদের মার্কশিট হাতে হাতে পাবে, এমনই তথ্য এখনও অবধি আছে। যদি তার আগে কমপ্লিট হয়ে যায় তাহলে হাতে হাতেও পেতে পারো, কিন্তু এখনও অবধি যেটা সূত্র খবর যে 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, অনলাইনে জানা যাবে, কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা কিন্তু ওই দিন পাবে না, কয়েকদিন পরে দেওয়া হবে। আর যদি তার মধ্যে কমপ্লিট হয়ে যায় তাহলে সেটা এবার মাধ্যমিক শিক্ষা সংসদ বা উচ্চ বোর্ড বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কেউই কিন্তু অফিসিয়ালি নোটিশ এখনও জারি করেনি। এটা আনঅফিসিয়াল সূত্র মারফত যে তথ্য এসছে সেটাই সংবাদপত্রে আজকে প্রকাশিত হয়েছে। সেই নোটিশ আসা মাত্রই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। দু একদিনের মধ্যে নোটিশটা চলে আসবে। 2ই মে মাধ্যমিকের ফল প্রকাশিত, 2রা মে এবং 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হচ্ছে, এটাই এখনও অবধি কিন্তু জানা যাচ্ছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে। ধন্যবাদ।